লিওনেল মেসি মানেই রেকর্ডের রাজা। ক্লাব হোক বা দেশের জার্সিতে তার নামের পাশে শুধু রেকর্ড এবং নজিরের চড়াচড়ি। এই পর্যন্ত তার ক্যারিয়ারের ক্লাব এবং দেশের হয়ে সর্বমোট ছচল্লিশটি ট্রফি এখন মেসির দখলে, যা ফুটবল ইতিহাসে সর্বোচ্চ ট্রফি জয়ের রেকর্ড। আজকের পুরো ভিডিও জুড়ে রয়েছে মেসির ফুটবল ইতিহাসের সবচেয়ে বেশি শিরোপা জয়ের বিস্তারিত। আর্জেন্টিনার জার্সিতে মেসির সর্বোচ্চ সাফল্য দুই হাজার বাইশ সালের ফিফা বিশ্বকাপ শিরোপা। তার দুই পায়ের জাদুতে সকল রেকর্ড নিজের করে নিলেও কেন যেন অধরা থেকে যাচ্ছিল বিশ্বকাপ শিরোপা। দুই হাজার বাইশ সালে এসে সেই আক্ষেপটা ঘুচল। সে সাথে দুই হাজার একুশ ও দুই হাজার চব্বিশ সালে জিতেছে টানা দুটি কোপা আমেরিকার শিরোপা। দুই হাজার বাইশ সালে জিতেছেন ফিনালিসিমা ট্রফি। আর্জেন্টিনার হয়ে সবার প্রথমে মেসি জিতেছেন দুই হাজার পাঁচ সালের অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ, এরপর দুই হাজার আট সালে অলিম্পিক স্বর্ণপদক জিতে। মেসি তার ক্লাব ফুটবলের এক দীর্ঘ সময় খেলেছেন বার্সেলোনার হয়ে। এই সময়ে বার্সেলোনার হয়ে জিতেছেন সবচেয়ে বেশি শিরোপা। বার্সেলোনার হয়ে দশটি লা লিগা, সাতটি কোপা দেল রে, আটটি সুপার কাপ ও চারটি চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতেছেন মেসি। সে সাথে জিতেছেন তিনটি ক্লাব বিশ্বকাপ, তিনটি উয়েফা সুপার কাপ। বার্সেলোনার হয়ে সর্বমোট পঁয়ত্রিশটি শিরোপা জিতেন তিনি। দুই হাজার একুশ সালে বার্সেলোনা ছেড়ে পাড়ি জমান পিএসজিতে। প্যারিসের এই ক্লাবটির হয়ে দুটি লিগ ওয়ান শিরোপা জিতেন এবং চ্যাম্পিয়ন হয়েছেন একটি লিগ কাপেও। আর্জেন্টাইন এই তারকা বর্তমান খেলছেন ক্লাব ইন্টার মায়ামির হয়ে। এই পর্যন্ত ইন্টার মায়ামির হয়ে দুটি শিরোপা জিতেছেন তিনি। তাছাড়া মেসি রয়েছে সর্বোচ্চ সংখ্যক আটবার ব্যালন ডিওর জয়ের রেকর্ড। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিন এবং খেলাধুলা সম্পর্কিত পরবর্তী যে কোনো ভিডিও আপলোড হলে সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সেই সাথে কোন খেলোয়াড়ের রেকর্ড নিয়ে পরবর্তী ভিডিও পেতে চান তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সকলকে অসংখ্য ধন্যবাদ।